চট্টগ্রামে মীরসরাই গভীর রাতে দরজা তালা কেটে ঘরে ঢুকে অবসরপ্রাপ্ত সেনাবাহিনীর সদস্যের বাড়িতে ডাকাতির ঘটনা ঘটেছে। সোমবার দিবাগত রাত 1:30টার দিকে উপজেলা খৈয়াছড়া ইউনিয়নের 7 নম্বর ওয়ার্ডের মাসিমার তালুক এলাকার অবসরপ্রাপ্ত সেনাবাহিনীর সদস্য সার্জেন্ট মোহাম্মদ আবু সুফিয়ানের বাড়িতে এ ঘটনা ঘটে।
তারা আমার একটা লুঙ্গি নিয়ে আমাকে হাত বেঁধে ফেলে। বেঁধে ফেলে একজন লোক আমার গলার রামদা ধরে রাখে এবং বাকি দুইজন লোক চলে আসে। আমি প্রথমে ভাবছিলাম হয়তো রাজনৈতিক কোনো কারণে আমায় উঠিয়ে নিয়ে যাবে কিনা, কিন্তু পরক্ষণে আমি বুঝতে পারতেছি এরা আসলে একজন ডাকাত দল। অন্য রুমে, আমার এক রুমে ছিল আমার ওয়াইফ, আর দুইটা রুমে ছিল আমার ছোট বউ এবং বড় বউ। আমরা নাতিন দুইটার আওয়াজ আমি এখান থেকে শুনতেছি, কিন্তু আমি বুঝতে পারতেছি এরা ডাকাতি করতেছে। পরবর্তীতে তারা সমস্ত ঘর লুট করে নিয়ে স্বর্ণ অলংকার যা যেখানে আছে, আলমারি।
পরিবারের সদস্য ও স্থানীয় বাসিন্দারা জানান, ডাকাত দল দেশীয় আগ্নেয়াস্ত্র ও ধারালো অস্ত্র দেখিয়ে শিশুদের গলা টিপে ধরে পরিবারের পাঁচ সদস্যকে জিম্মি করেছে।
25,700 টাকা নগদে আছিল। এটা নিচে আবার ডাকাতেরা বলে বেগিনে ঢালছে, ঢালি বলে যে মানে এখানে কত ভরি আছে, কারণ ডাকাতেরা পরে আবার যেন গন্ডগোল নয়, এত তুমি এত জন্য আত্মসাৎ না করে, এগুলো এটা হিসাব করি।
একটা গ্রিলের তালা কাড়ি, দরজার যে তালা আছে, গ্রিলের তালা কাড়ি এরি ঢুকছে, ঢুকি সুবিয়ানে বাঁধি লেছে। তারপরে বউ বরকার হেরে গেল, সে গেল, এখানে সোনাদি খরা না আছে, বেগুন কাড়ি বিড়ি লই তারপরে।
এরপর তাদের বেঁধে মুঠোফোন, নগদ টাকা ও স্বর্ণালংকার লুট করেছে। পরিবারের সদস্যদের 10 ভরি স্বর্ণ, 25,700 টাকা, চারটি মুঠোফোন নিয়ে যায়।